তো গাইস, প্রথমে ভিডিও দেখো, পরে কমেন্ট পড়বো। So let's go.
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन।
নাম কালী মাই, জলেবি বাই, হুম পাসিনা লে I. নাম জেলেপি বাই, হুম नाली में गिर के आई। জলেবি বাই, হুম ওই সে আভি আভি আই. না গো, তুমি ছুচোমুখী।
सही पकड़े हैं।
দারু খেয়ে নালিতে পড়ে গেছিল নাকি?
आइए देखते हैं, बैठचंद मजा आएगा। <laughs>
দাদুর সাথে ভিডিও করছো?
अबे साले।
কাকু কি মাল পেয়েছো তুমি? কাকা তুমি দয়া করে প্যান্ট পরতে শেখো। বলতে আমার লজ্জা করে, একটাই লুঙ্গি। লজ্জা তো করবে, কাকুর সাথে বিয়ে হয়েছে, কাকুর মোটরটা ঠিক আছে তো?
তোর সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই তুই যেন বলে।
तो चलिए शुरू करते हैं।
আশি বছরের কাকুকে বিয়ে করলে ঢুকবে কি করে? সোজা করে না ঢুকাতে পারলে বলবে। ও ঢুকছে ঢুকছে, ঢুকিয়ে দাও। দাদাকে বলো পেটটা কমাতে, তবে তো ঢুকবে।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে?
ঢুকবে কি করে, ওষুধ দেবতা হয়ে গেছে।
Local boy Minuscatia.
अच्छा ठीक है।
तो चलिए शुरू करते हैं।
তুমি তো বুড়ি হয়ে গেছো। আটার বস্তা বাবু, এত লাফালে ছিঁড়ে পড়ে যাবে তো। এটি ধরে রাখো, নিচে পড়ে যাবে, সব খুলে পড়ে যাবে।
ও তাই নাকি?
মিউজিক।